নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে ব্রোকলি আর আলু দিয়ে রুই মাছের ঝোল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, আর আগে থেকেই রুই মাছটা ভালো করে দিয়ে পরিষ্কার করে নুন মাখিয়ে রেখেছিলাম। আস্তে করে তেলের মধ্যে ছেড়ে খুব ভালোভাবে ভেজে নেব মাছগুলো। এবার একটু উল্টে দিচ্ছি। এক পিঠ কিন্তু এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, উল্টো পিঠটা সেমভাবে ভেজে নেবো এরকম লাল লাল করে। তারপরে কিন্তু তুলে নেবো একটা পাত্রে। একদম জ্যান্ত মাছ, মাছগুলো কিন্তু সুন্দরভাবে এই যে ভেজে নিয়েছি লাল লাল করে, তুলে নিচ্ছি একটা পাত্রে। যে মাছগুলো ভাজতে বাকি আছে সেমভাবে ভেজে নেবো। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর এখন দিয়ে দেবো এই তেলে কিছুটা গোটা জিরে আর দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি। খুব ভালোভাবে ভেজে নেব ফোড়নটা। এখানে আপনারা একটু শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে ফোড়নটা আমি ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা ব্রোকলি আর আলু, ভালো করে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। খুব ভালোভাবে তেলের সাথে নেড়ে চেড়ে নেবো বেশ কিছুক্ষণ সময় ধরে। বেশ কিছুক্ষণ সময় ধরে আমি এটা নেড়ে চেড়ে নিয়েছি তেলের সাথে। এখন দিয়ে দেবো এর মধ্যে একটা বাটা মশলা, জিরে আদা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যতটা ঝোল রাখবো সেই অনুযায়ী কিন্তু লবণটা ব্যবহার করছি। আর আজকে একটু মাছের ঝোলটা পাতলা, মানে পাতলা মাছের ঝোল রাখবো, যেহেতু জ্যান্ত মাছ, জ্যান্ত মাছের ঝোল কিন্তু পাতলা খেতে বেশি ভালো লাগে। এবার খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি সবজির সাথে মশলাটা। খুব ভালোভাবে সবজির সাথে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে অর্ধেকের থেকে একটু বেশি টমেটোর টুকরো। এখন ভালোভাবে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভালোভাবে নাড়ানো চাড়ানো হয়ে গেছে টমেটোটা দেওয়ার পর। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঠিক যতটা ঝোল রাখবো সেই অনুযায়ী কিন্তু আমি জলটা ব্যবহার করলাম। আপনারা আপনাদের পরিমাণ বুঝে, ঝোলের পরিমাণ বুঝে কিন্তু জলটা ব্যবহার করবেন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এরকমভাবে একবার রুই মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। দিয়ে দিলাম ভেজে রাখা রুই মাছ।
ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। ঢাকনাটা তুলে দিচ্ছি, ওভেনের আঁচটা হাই করে দিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এই যে আলু ব্রোকলিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এদিকে ঝোলটাও কিন্তু খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। নামিয়ে ঢেলে দিচ্ছি একটা পাত্রে। গরম গরম ভাতের সাথে এটা সার্ভ করবো। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে।